সম্মানিত দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আওয়ামী সরকারের সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জনাব junaid_ahmed_polok, তিনি বাংলাদেশের একজন রাজনীতিবিদ হিসাবে খুবই সুপরিচিত মানুষ। তিনি যখন ক্ষমতায় ছিলেন, অর্থাৎ তিনি যখন প্রতিমন্ত্রী ছিলেন, তখন আমরা তার বক্তব্য এবং কার্যকলাপে যতটুকু দেখতে পেয়েছি মিডিয়ার সুবাদে, তিনি একজন শান্ত, সুষ্ঠু এবং ভদ্র মানুষ হিসেবে আমরা তাকে চিনতাম এবং তিনি তার কাজে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি যেভাবে তার দায়িত্ব পালন করতেন, যেভাবে বক্তব্য এবং বিভিন্ন কর্মকর্তাদের তিনি দিক নির্দেশনা দিতেন, বিশেষ করে 2024-এর নির্বাচনের পর তিনি যখন পুনরায় আবার দায়িত্ব পেলেন, তখন তিনি যেভাবে দৌড়ঝাঁপ এবং তার দায়িত্ব পালনের চেষ্টা করছেন এবং মিডিয়াতে সেই নিউজ এবং সংবাদ দেখে আমরা যতটুকু বুঝতে পেরেছি, তিনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন তার দায়িত্ব শতভাগ পালন করার জন্য। 2024-এ আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো। ক্ষমতাচ্যুত হওয়ার পরে তিনি সর্বপ্রথম যে নেতারা গ্রেপ্তার হলেন তার মধ্যে তিনিও একজন। তিনি আদালতে আসেন হাজিরা দেওয়ার জন্য, তাকে নিয়ে আসা হয়। ক্যামেরা তো সবসময় তার দিকে তাক করে রাখা হয়। তিনি দুই একটা শব্দ বা বাক্য যাই বলেন সেটাই বাংলাদেশে ব্যাপকভাবে ভাইরাল হয়, অর্থাৎ বাংলাদেশের মানুষ সাদরে গ্রহণ করেন। কিন্তু গতকালকে 2025 সালের নভেম্বরের 28শে নভেম্বর, 28 তারিখে, গতকাল ছিল বৃহস্পতিবার, তাকে আদালতে আনা হয়েছিল হয়তোবা হাজিরার জন্য। আর তাদেরকে তো নতুন নতুন মামলা দেওয়া হয়, তারা কারাগারে আছেন, কারাগারে থাকা অবস্থায় আরও নতুন নতুন মামলা দেওয়া হয়, সেই মামলায় হাজিরা বা গ্রেপ্তার দেখানোর জন্য আবার কারাগার থেকে আদালতে নিয়ে আসা হয়। এরকম ঘটনা ঘটে তাদের সাথে। যাই হোক, তাকে আদালতে আনা হয়েছিল। আদালত থেকে কারাগারে ফেরার পথে তিনি প্রিজন ভ্যানে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত একটা কথা বারবার বলছেন এবং প্রিজন ভ্যানে ওঠার পরে তিনি যে গর্জনটা দিচ্ছেন, যে হুঙ্কারটা ছাড়ছেন, সেটা বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। আমি তার সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি ছোট্ট করে একটা কথা বলি। ডক্টর ইউনূস বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বোধহয় যখন একা একা থাকেন, একা একা ভাবেন, তখন তিনি শুধু এই বিষয়গুলো ভাবেন যে এই দলটাকে তো কোনোভাবেই চুপ করে রাখা যায় না। ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই দলের সর্বোচ্চ নেত্রীকে পার্শ্ববর্তী রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানেও হাজার চেষ্টা করেও তারা তার মুখ বন্ধ করতে এখন পর্যন্ত পারে নাই। দেশের মধ্যে যে নেতা বা কর্মীরা আছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, নানানভাবে টর্চার। যেমন জুনায়েদ আহমেদ পলক সাহেব, তিনি প্রতিমন্ত্রী ছিলেন, মানে মন্ত্রী পদমর্যাদা, তিনি ডিভিশন পাওয়ার কথা, তাকে ডিভিশন দেওয়া হয় না, এই কথা তিনি বলছেন। তারপরেও তাদের মুখ বন্ধ করা যাচ্ছে না, তারা এক এক সময় এক একটা হুঙ্কার ছাড়ছেন, সেটাই বাংলাদেশের রাজনীতিতে ব্যাপকভাবে প্রভাব পড়ে। তিনি বলতে ডক্টর ইউনূস রীতিমতো দিশেহারা অবস্থা। এই জন্য যে জনাব জুনায়েদ আহমেদ পলক তিনি যে হুঙ্কারটা দিচ্ছেন, এই হুঙ্কারটা বাংলাদেশের রাজনীতিতে এতটুকুই প্রভাব ফেলছে এবং আওয়ামী লীগের জন্য এতটা অর্জন, সেই বিষয়টা সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আপনারা সেই ভিডিওটা দেখুন, জনাব জুনায়েদ আহমেদ পলকের সাহেবের সে ভিডিওটা দেখুন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে প্রগতিশীলদের জয় অনিবার্য। পরিবর্তন হবে ইনশাআল্লাহ, পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
ভিডিওতে তিনি স্পষ্ট ভাষায় যে হুঙ্কার দিলেন, একটু নতুন করে বলার কিছু না, আপনারা হয়তো বা এই ভিডিওটা দেখছেন, এর আগেও আবারও দেখালাম, কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর পাশাপাশি দুইটা ছবি দেখাবো, দুইটা না তিনটা ছবি দেখাবো, জুনায়েদ আহমেদ পলকের ছবি দেখাবো। আপনারা প্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবিটা হচ্ছে আগের ছবি। দেখেন জুনায়েদ আহমেদ পলক প্রিজন ভ্যানের মধ্য থেকে তিনি ঠোঁট বিছড়ে যেভাবে গুমরিয়ে গুমরিয়ে কাঁদছেন, এর আগে এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তিনি আবেগে আপ্লুত হয়েছেন তার নেতাকর্মীদের দেখে। তখন আমি এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, সেখানে আমি বলেছিলাম যে এই কান্না তিনি তার নিজের জন্য কাঁদতেছেন না, তিনি যে প্রিজন ভ্যানের মধ্যে এবং বাইরে তার নেতা এবং কর্মী সমর্থকরা যে উপস্থিত আছেন, যখন ওই কর্মী সমর্থকদের মুখের দিকে জুনায়েদ আহমেদ পলক তাকাইছেন, তখন তার মনের মধ্যে আবেগ তৈরি হয়েছে যে আজকে ওরা অসহায়, মানে তিনি এইভাবে ভাবছিলেন হয়তো, এটা আমার বিশ্লেষণ, যে একজন প্রকৃত নেতা, সেই প্রকৃত নেতা সবসময় এরকমভাবেই ভাবেন বলে আমি মনে করি। যখন ওই নেতা কোনো বিপদে পড়েন, যেমন জুনায়েদ আহমেদ পলককে দিয়ে আপনি ধরেন, তিনি গ্রেপ্তার আছেন, তার যে নেতা, তার কর্মী এবং সমর্থক যারা, তারা তার সেই গ্রামের বাড়ি থেকে তার আসন নির্বাচনের যে আসন আছে, এলাকা আছে, সেই এলাকা থেকে ছুটে আসেন কারাগারে, আদালতে, শুধুমাত্র তাকে এক নজর দেখার জন্য। আর যখন আদালত থেকে বের করা হয় তাকে, অথবা কারাগার থেকে বের করা হয়, এই যে প্রিজন ভ্যানে তোলা পর্যন্ত এই যে সময়টুকু তিনি বাইরে থাকেন, যখন ওই কর্মী সমর্থকরা তার দিকে তাকান তখন ওই কর্মী সমর্থকদের চেহারায় আবেগ ফুটে ওঠে, ভালোবাসা ফুটে ওঠে, মনের মধ্যে যে লুকিয়ে থাকা আর্তনাদ সেটার বহির্প্রকাশ ঘটে। অন্য কেউ না বুঝতে পারলেও সেই নেতা বুঝতে পারেন, এবং যেটা junaid_ahmed_polok তিনি বুঝতে পেরেছিলেন, যেটা তার মনের মধ্যে আবেগ কাজ করছিল এবং তিনি গুমড়ে গুমড়ে কাঁদছিলেন। আমি আর একটা ছবি আপনাদেরকে দেখাই। এই ছবিটা হলো গতকালকের, অর্থাৎ 27শে নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবারের ছবিটা দেখেন। ছবিটা দেখে আমার কাছে মনে হচ্ছে একটা আহত বাঘ, বনের রাজা, তিনি দূরদৃষ্টি দিয়ে তাকিয়ে আছেন তার নেতা, তার কর্মী এবং সমর্থকদের দিকে, এবং তার ওই যে জানালার শিকের ফাঁক দিয়ে হাতের আঙুল বের করে দিয়ে যে ধরে আছেন এবং তার মুখের যে এক্সপ্রেশন, সেটা প্রকৃতপক্ষেই তার মধ্যে কি চলতেছে এটার বহির্প্রকাশ ঘটে। এটা দেখে এক কথায় যদি বলা যায়, আমি বলবো এটা হচ্ছে তিনি, তাকে দেখে আমার মনে হচ্ছে আহত বাঘ, আহত রাজা। তারপরে দেখেন আরেকটা ছবি আপনাদেরকে দেখায়, সেই একই পজিশনে দাঁড়িয়ে আছেন, কিন্তু এখানের যে এক্সপ্রেশন, এখানের যে তার মুখের ফেস, হাতের নখগুলোর যে ইশারা, এই বিষয়গুলো দেখে মনে হচ্ছে সে আহত বাঘ হুঙ্কার ছাড়লেন, গর্জন দিয়ে উঠলেন। এই গর্জন কাদের জন্য? এই গর্জন তার নেতা, তার সমর্থক এবং তার কর্মীদের জন্য, যে তোমরা ভয় পেও না। এবং পাশাপাশি তার নেতা, কর্মী এবং সমর্থক, তিনি তো কারাগারেই আছেন, কিন্তু বাইরে যারা আছেন তার নেতা, কর্মী, সমর্থক, তাদের যারা শত্রু আছে সেই শত্রুদের হৃদয় কম্পন তোলার গর্জন, কম্পন তোলার হুঙ্কার তিনি ছড়লেন যে তোমরা কাদেরকে ভয় দেখাও, ওরা আমার নেতা, আমার কর্মী, আমার সমর্থক, ওরা জয় বাংলার লোক। এই যে জয় বাংলা বলে তিনি হুঙ্কারটা ছাড়লেন, দেখেন প্রভাবটা কত জায়গায় পড়লো। প্রভাবটা পড়লো যে আওয়ামী বিরোধীদের হৃদয়ে কম্পন সৃষ্টি এবং জয় বাংলার লোকদের হৃদয়ে শক্তির সঞ্চয়, এক কথায় বললে। এখন এই যে আমি ছবিগুলো আপনাদেরকে দেখালাম, তার ভিডিও ফুটেজ দেখালাম, তার হুঙ্কার গর্জন দিয়ে ওঠার যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। তিনি একটা কথা বারবার বলছেন প্রিজন ভ্যানে ওঠার আগ পর্যন্ত এবং প্রিজন ভ্যানে উঠে জয় বাংলা স্লোগান দেওয়ার পরেও এই কথাটা বলছেন যে প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে প্রগতিশীলদের জয় অনিবার্য, এবং পরে তিনি বলছেন ইনশাল্লাহ। তারপরে দুইটা শব্দ বলছেন যে পরিবর্তন আবশ্যক, পরিবর্তন হবেই। এই যে তিনি ইঙ্গিতটা দিলেন সারা দেশবাসী, তিনি তো জাতীয় নেতা, কারণ জাতীয়গতভাবে তিনি নেতৃত্ব প্রদান করছেন। কিভাবে? তিনি একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, আর একটা মন্ত্রণালয় সারা দেশের হয়, তার মানে তিনি জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন। এই জাতীয় নেতা জনগণের উদ্দেশ্যে যে ইঙ্গিতপূর্ণ বক্তব্যটা দিলেন, তার মুখের যে এক্সপ্রেশন, তার যে কি বলে হুঙ্কার গর্জন, যে প্রতিক্রিয়াশীল, তা তিনি কাদেরকে বোঝাইছেন? আমরা তো বর্তমানে জানি বাংলাদেশে প্রতিক্রিয়া বলতে কি। আমি একটা সময় আপনার কাছে পরাজয় বরণ করছিলাম, পরাজিত হয়েছিলাম, এখন আমি সময় সুযোগের সদ্ব্যবহার করতেছি, আমি প্রতিক্রিয়া দেখাইতেছি, যেটা বর্তমানে আমরা দেখতেছি। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল তারা জয়লাভ করতে পারে নাই, জয়লাভ করছিলাম আমরা, আমরা স্বাধীনতার পক্ষে ছিলাম, আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের পূর্বপুরুষেরা তারা জয়লাভ করছিল, আর ওই বিরোধীরা পরাজয় বরণ করছিল। তারা আজকে সুযোগ পেয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছে, মুক্তিযুদ্ধকে মুছে ফেলার প্রতিক্রিয়া, মুক্তিযোদ্ধাদের অপমান, স্বাধীনতার সংবিধান মুক্তিযুদ্ধকে ছোট করে দেখার প্রতিক্রিয়া। তাদের উদ্দেশ্যে বললেন যে প্রতিক্রিয়াদের বিরুদ্ধে প্রগতিশীল, প্রগতিশীল বলতে যারা সামনে অগ্রসর হতে চায়, যারা নতুনত্বকে বরণ করে নিতে চায়, যাদের মনের মধ্যে সেই পিছনের ফিরে তাকানোর মধ্যে কোনো প্রশ্ন, কোনো অবস্থা নেই, তারাই তো প্রগতিশীল। এখানেই তিনি বললেন যে প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে প্রগতিশীলদের জয় অনিবার্য। অনিবার্য মানে কি? শিওর, নিশ্চিত হবেই, টুডে অ্যান্ড টুমোরো, ইনশাল্লাহ। তারপরে তিনি কি বললেন? ইনশাল্লাহ। তারপরে তিনি বললেন পরিবর্তন হবেই, হবেই মানে হবেই। সম্মানিত দর্শক, এই যে আমি বিস্তারিত আলোচনা করলাম জনাব জুনায়েদ আহমেদ পলকের তার এই হঠাৎ গর্জে ওঠার পিছনের ঘটনাটি আমি যতটুকু বুঝতে পেরেছি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।